আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি এবং আমাদের গভর্নিং বডির সম্মানিত সভাপতি আমাদের জনাব শফিকুর রহমান শফিক সাহেব উপস্থিত আছেন, আমাদের যুব দলের বরন্দি ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক সভাপতি জনাব নয়নুজ্জামান গুলু এবং উপস্থিত আছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব আলামিন আলহাজ, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আমি প্রথমেই পুরস্কার বিতরণীতে কৃতজ্ঞতা জানাই যে এত বড় একটা প্রতিষ্ঠানে এত সুন্দরভাবে আমরা শেষ করতে পেরেছি, এটা আমাদের জন্য এবং আমাদের যারা সহায়তা করেছে, কালকে পরশু দিন, আজকে 4 দিন যাবত আমাদের শফিক ভাই রাত দিন, কালকে রাত্রে এখান থেকে আমরা 12টার সময় বেরিয়ে গেছি, রাত্রে 12টায়। উনি সার্বক্ষণিক চিন্তায় ছিলেন কোন অংশটা কোনটা আমাদের দুর্বল হয়। এর জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব শফিকুর রহমানের উপরে। উনি আমাদের গাইড হিসেবে এবং আমাদের অভিভাবক হিসেবে উনি সর্বতোভাবে আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানটা সফল করার জন্য উনি ওনার শ্রম, মেধা এবং ওনার মনন দিয়ে আমাদেরকে সহায়তা করেছেন। সাথে আমাদের শিক্ষক মণ্ডলী, ওনারা আজকে থেকে গত 8 দিন আগে আমরা একটা মিটিং করেছিলাম, গত বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার আগে বৃহস্পতিবার, সেই মিটিং থেকে শুরু করে ওনাদের যে আন্তরিক কমিটিগুলি যেভাবে সুশৃঙ্খলভাবে ওনারা পরিচালনা করেছে, যার যার দায়িত্ব তারা সেভাবে পালন করেছে। একটা দায়িত্ব কোনো ঘাটতি ছিল না, নিখুঁতভাবে চেষ্টা করেছে ওনাদের দায়িত্বগুলি পালন করেছে। এই জন্য আমার শিক্ষক মণ্ডলীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার ক্রীড়া মণ্ডলী, আমার স্কাউট এবং আমার গার্লস গাইডদের, তারা সর্বোচ্চভাবে আমাদের মাঠকে সুন্দর রাখার জন্য সহায়তা করছে। এ পর্যায়ে আমি আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব শফিকুল ইসলাম শফিক সাহেবকে দুটি কথা বলে আমরা পুরস্কার বিতরণ
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মরঙ্গি স্কুল এন্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব কাজী মঞ্জুর মোর্শেদ, উপস্থিত মরঙ্গি স্কুল এন্ড কলেজের সকল পর্যায়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আসলে সকলের প্রচেষ্টায়, বিশেষ করে আদায় করছি, সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই অক্লান্ত পরিশ্রম করে এত বড় একটি অনুষ্ঠান সম্পূর্ণ সুশৃঙ্খল পরিবেশে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে এই অনুষ্ঠানটি সম্পন্ন করেছে, সেই জন্য আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। এই এলাকার ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিনে এখানে যারা পারফরমেন্স করেছে ছাত্রছাত্রীরা, সেজন্য প্রিয় ছাত্রছাত্রী।
ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে পুরস্কার বিতরণ শুরু হবে।
না করলা কিন্তু সমস্যা কি?
এই পর্যায়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 আমাদের মাঝে যারা বিভিন্ন ইভেন্টে আজকে বিজয়ী হয়েছে তাদের নাম আমি ঘোষণা করছি এবং সাথে সাথে আমাদের অধ্যক্ষ মহোদয় এবং সমিতি কলেজ কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য সকল ছাত্রছাত্রীদের আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে 100 মিটার স্প্রিন্ট বালিকা মধ্যম, বালিকা মধ্যম জাকিয়া সুলতানা, শ্রেণী অষ্টম শাখা খ, রোল নম্বর 27, প্রথম স্থান অধিকার করে আছে। তৃতীয় পুরস্কার সুমাইয়া ইয়াসমিন করণী, তৃতীয় পুরস্কার। 200 মিটার স্প্রিন্ট, 200 মিটার স্প্রিন্ট প্রথম স্থান অধিকার করে আছে জাকিয়া সুলতানা কনক।
ম্যাডামদের মধ্যে একটা বিষাক্ত বালিশ খেলা ছিল, এই খেলায় প্রথম স্থান অধিকার করেছে
দিবার কইছিলাম আপনারে, পরেটা দিবার।
বিষাক্ত বালিশে প্রথম স্থান অধিকার করে আছে আমাদের শামসুন নাহার ম্যাডাম। শামসুন নাহার ম্যাডামকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দ্বিতীয় স্থান অধিকার করে আছে।
এ পর্যায়ে তৃতীয় অবস্থানে ছিলেন নাসিমা রহমান। তৃতীয় স্থান অধিকার করে আছেন
না না
আমাদের কলেজের সহকারী অধ্যাপিকা নাসিমা রহমান।
এই বেড়া দেন কে?
নরুন্দি স্কুল এন্ড কলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, সেই সাথে আমার বিদায় পর্ব। আমার অনুভূতি তো অনেক কিছু আছে, কিন্তু এই মুহূর্তে বলার মতো
ওইদিকে একটু ঘুরাই দেন, ছাত্রছাত্রীদের দিকে ঘুরাই দেন।
খুবই আমার সবচেয়ে বড় একটা স্মৃতি, একটা স্মৃতির কথা আমি বলি, সারা জীবনের এই প্রতিষ্ঠানে অনেক স্মৃতি আছে, 2 ঘন্টা বললেও শেষ হবে না। কিন্তু একটা স্মৃতির কথা আমি বলি, আমার সম্মানিত শিক্ষক
স্যার বিদায় নিতে আছে, তারা বুঝছস না?
নজরুল ইসলাম স্যারের সাথে কলেজ, এই প্রতিষ্ঠান যখন কলেজ প্রতিষ্ঠা হয় তখন একসাথে সকালে আমরা কলেজের এই কাজের জন্য স্যার মোটর সাইকেলে পিয়ারপুর যাই। যাওয়ার পথে ইটাইল একটা ভাঙ্গা ছিল, ওই রাস্তায় বৃষ্টি নামছে, ওই সময় হেভি বৃষ্টি, বৃষ্টির মধ্যে মোটর সাইকেল ওইখানে প্রায় নদীতে গেছিল না। এই আধা সেকেন্ড সময়ে আমার পাটা একটুখানি এইভাবে রাখাতে মানে আমরা দুজন বাঁচে গেলাম। আমাদের শরীরটা সম্পূর্ণ ভিজে, এই অবস্থায় আমরা ঢাকা চলে গেলাম। এটাই সবচেয়ে মানে গভীর স্মৃতি। আরো অনেক স্মৃতি আছে, এগুলো বলা সম্ভব না। তবে দীর্ঘ সময় এই প্রতিষ্ঠানে অবস্থানকালে হয়তো অনেকেই অনেকভাবে অনেক কিছু বলেছি আমি, হয়তো স্বার্থেই বলেছি, হয়তো কোনো কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর আমার এই কর্মজীবনে মানে আমি কতটুকু কি দিতে পেরেছি, আমার কাছে মানে সময় মনে হয় যে পরিপূর্ণ আমি মানে দিতে পারছি কিনা, এটাই আমার কাছে মানে আবেগের ভিতরে আমার করতে হবে আমি ঋণী হলাম কিনা, এরকম মনে কাজে আমি সকল ছাত্রছাত্রী, শিক্ষক মহোদয়, প্রভাষক প্রভাষিকা, অধ্যাপক অধ্যাপিকা, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছে তাদের সাথে সব সময় আমার ওঠা বসা চলাফেরা ছিল। মানে যদি কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে।
নিজ জ্ঞানে সজ্ঞানে আমাকে মাফ করে দিবেন, এই আমি আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আনন্দ ঘন পরিবেশে আমরা চাচ্ছি না যে আমাদের মনটাকে ভারাক্রান্ত করতে। আমরা হাফিজ সাহেবের কাছে চাই যে আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে প্রতিষ্ঠান পরিচালনায় বা আপনার সাথে আমাদের ব্যবহারে আচরণে যে কোনো কর্মচারী কর্মকর্তা যদি আমাদের ভুলভ্রান্তি থাকে দয়া করে আমাদের সকলকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আর আমরাও আপনার জন্য দোয়া করবো, আল্লাহ যাতে আপনাকে সুস্থ রাখে এবং সুস্থতার সাথে নেক হায়াত দান করে, এই দোয়া আপনার জন্য থাকবে। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ছোট্ট একটু গিফট আছে আপনার জন্য বিদায়বেলা, আশা করি এটা গ্রহণ করবেন এবং আমাদের বাধিত করবেন।
ফুল ফুল।
ঘুরে দাঁড়ান, ঘুরে সামনে, সামনে।
এই তো সাইড, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সামনের দিকে।
সরাসরি এই পাশে আসেন, এই যে, এই পাশে।
দিতে যাচ্ছেন। এই ফাঁকে আমি একটি কথা বলি, বিদায় এত নির্মম। আজকে হাফিজ স্যার আমার সাথে 23 বছর, আমি 23 বছর তার সাথে একসাথে আজকে এই প্রতিষ্ঠানে চাকরি করে আসলাম। আজকে আমাদের মাঝখান থেকে সে নেই। এই বিদায় যে কত নির্মম, তবুও বিদায় দিতে হবে। আমি সর্বোপরি হাফিজ স্যারের কাছে আমি স্কুল ক্লাস পরিচালনায় যদি কোনো প্রকার
এই ধরে, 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 বলবো স্যার।
কথাবার্তা অন্যায় কিছু করে থাকি, তাহলে হাফিজ স্যারের কাছে আমি নিজ গুণে ক্ষমা চাচ্ছি।
একটা ছবি তোলো তো। তোলো।
আর এর সাথে বলতে চাই, হাফিজ স্যার স্বাস্থ্য এবং বাকি জীবনটা যেন ওনার সুন্দর ও সাবলীল হয়, এই আশা ব্যক্ত করে আমি হাফিজ স্যারের জন্য মন খুলে দোয়া করি। সুস্থ থাকেন, বাকি জীবন আল্লাহর ইবাদত করে চলতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি
এদিকে তাকান।
এইদিকে, হ্যাঁ।